আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, কিন্তু আপনারা সকলেই জানেন আজকে কিন্তু প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটা দিয়েছে। সো অনেক স্টুডেন্ট কিন্তু খুশি, কারণ তারা প্রায় 60% 70% স্টুডেন্ট কিন্তু প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়ে যায়। যাদের কপাল খারাপ, যাদের জিপিএ একদম কম এবং ভর্তি পরীক্ষায় মার্ক একদমই কম, যারা টেনে টেনে পাশ করেছেন তারা কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কম। তাদের জন্য রয়েছে দ্বিতীয় রিলিজ স্লিপ। তো আমরা আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি ভিউয়ার্স যে কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এসএমএস এর মাধ্যমে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটি দেখবেন। আপনারা জানেন যে প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকার সময় যখন জাতীয় বিশ্ববিদ্যালয় এসএমএস এর মাধ্যমে রেজাল্ট দেখতে বলেছিল, আপনারা কিন্তু সেম মাধ্যমেই প্রথম রিলিজ স্লিপ রেজাল্টটি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশে 15 সেপ্টেম্বর 2025 বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS NUATHN space roll নং দিয়ে 16222 এই নাম্বারে সেন্ড করলে কিন্তু আপনাদের রেজাল্টটি আপনারা দেখতে পাবেন ভিউয়ার্স। তো আমি আপনাদেরকে বিস্তারিত এসএমএস এর মাধ্যমে দেখাচ্ছি ভিউয়ার্স, আসেন। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে আপনাদের ফোনের এসএমএস এর অপশানে যাবেন এবং সেখানে যে নাম্বারে পাঠাবেন সে নাম্বারটা তুলে নেবেন 16222। তারপরে ভিউয়ার্স আপনারা লিখবেন হচ্ছে NU space ATHN space আপনাদের যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি সেটা 123456। এইভাবে করে ভিউয়ার্স আপনারা 16222 এই নাম্বারে আপনাদের এই জিনিসটা সেন্ড করে দেবেন। সেন্ড করার ফলে পরবর্তীতে দেখতে পাবেন আপনাদের ফিরতি একটি এসএমএস আসছে। অবশ্যই কিন্তু আপনাদের ফোনে টাকা থাকা লাগবে ভিউয়ার্স, না হলে কিন্তু আপনারা দেখতে পারবেন না। আমার ফোনে টাকা নাই ভিউয়ার্স, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আমি জাস্ট আপনাদেরকে উদাহরণটা দিয়ে দিলাম যে আপনারা এইভাবে মেসেজ দিলে আপনারা সাথে সাথে কিন্তু ফিরতি একটি এসএমএস আসবে যে you have selected একটা কলেজ এবং একটা সাবজেক্ট, যেটা লেখা থাকবে ওখানে। এবং আপনাদের এই এসএমএসটা দেখার জন্য কিন্তু আপনাদের ফোনে সর্বনিম্ন 3-4 টাকা থাকা লাগবে, কারণ আপনারা ভিউয়ার জানেন একটি এসএমএসের জন্য কিন্তু ফোনে 2 টাকা বা 2.5 টাকা কিন্তু সেন্ড করার সময় কিন্তু কেটে নেয়। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর আপনারা যারা অন্যান্য সিমে দেখতেছেন আপনাদের টেলিটক সিম, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নিত্য নতুন বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন ভিউয়ার্স, কেননা আমরা কিন্তু আপডেট তথ্য, সকল আপডেট তথ্য কিন্তু আমরা চ্যানেলে আমাদের আপলোড করি। এবং আপনারা যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পান নাই, তাদের জন্য কিন্তু খারাপ কোনো সংবাদ না, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপ রয়েছে আপনার জন্য। হয়তো একটু ভালো কলেজ বা জেলা পর্যায়ের কলেজগুলো মিস হয়ে যেতে পারে, কিন্তু কোনো একটা কলেজ কোনো একটা সাবজেক্ট কিন্তু আপনারা পাবেন। তো এই ছিল ভিউয়ার্স আমাদের আজকের ভিডিও। কীভাবে দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করবেন, কবে শুরু হবে, এই বিষয়ে আমাদের ভিডিও থাকবে। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।